এই যে গ্যারেজ দিলাম, দুই দিন পর পর লোক থাকে না, শুধু লস আর লস। আসলে একটা কথা কি, নিজে না বুঝলে কোনো কিছুই হয় না। তো আমি সিদ্ধান্ত নিছি আমি আবার বিদেশ চলে যাব। আগামী সপ্তাহে আমার টাকা জমা দেওয়ার ডেট। তো আমার সম্পদ বলতে তো এখন এই গ্যারেজটাই আছে। এখন আগামী সপ্তাহের মধ্যে আমার এই গ্যারেজটা তুই বেচার ব্যবস্থা করে দে।
তুই শর্ট টাইমে বিদেশ চলে যাবি, আবার বলে আগামী মাসে টাকা জমা দেওয়ার ডেট। এত তাড়াতাড়ি গ্যারেজ তুই কার কাছে বেচবি ক? আচ্ছা আমি দেখতেছি, গ্যারেজটা বেচার ব্যবস্থা করতেছি, থাকতেলে। হ্যাঁ গেলাম বন্ধু।
আচ্ছা বন্ধু, ঠিক আছে যা, তো আমার ব্যাপারটা একটু দেখিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি তো আমাকে চিনবেন না, জামগড়ে আমার একটা গ্যারেজ আছে। শুনলাম আপনি গ্যারেজটা নাকি আপনি সেল দিবেন। কি হিসাব কিতাব কি কিছু করছেন? কত টাকার মাল আছে?
হ ভাই, আমার সব হিসাব করা আছে, এই যে খাতাটা দেখেন, তাইলেই বুঝতে পারবেন।
কেমনি কি দাম কইতাছেন কন দেহি, দেখলাম তো।
ভাই আমার অ্যাডভান্স সহ টোটাল খরচ গেছে এই দোকানে পঞ্চাশ লাখ টাকা। তো এখন তো আর আমি এই দোকান পঞ্চাশ লাখ টাকা বেচতে পারবো না, পঁয়ত্রিশ লাখ টাকা হলে আমি আমার এই গ্যারেজটা ছাইড়ে দিব।
শুনেন ভাই, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। যদি তিরিশ লাখ টাকা হয় তাহলে গ্যাসটা আপনি আমাকে দিতে পারেন। দেখেন ভাই, যদি হয় তাহলে ক্যাশ টাকাটা নিয়ে এসে কালকে আমি গ্যাসটা বুঝে নেবো।
আমার ইমার্জেন্সি টাকাও দরকার। ঠিক আছে ভাই, নেন।
আচ্ছা ওই কথাই রইলো তাহলে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
লোকটা গ্যারেজটার দাম করে গেল দুই দিন আগে, এখন পর্যন্ত আসলো না। আমি ওনার নাম্বারটাও রাখলাম না। আমার আর সময় আছে হাতে মাত্র দুই দিন, মাথায় কাজ করতেছে না, কি যে করি। কিরে বন্ধু, কোনো কাস্টমার পাইলি?
বন্ধু এত শর্ট টাইমে কাস্টমার পাওয়া যায়? এই সাথে করে একটা ছোট ভাই নিয়ে আইছি, দেখ করলে কথা কইয়া।
তো চল ভিতরে বয়।
রাজ ভিতরে আসো। শোন বন্ধু, একটা কথা আছে না, মানুষ কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল। তোর গ্যারেজের অবস্থা হচ্ছে তাই। অনেক কষ্টে তোর গ্যারেজের জন্য একটা কাস্টমার ধরে নিস, কত কি দাম কয় পোষেলে দিয়ে দে।
ঠিক আছে ভাই, বলেন তাইলে।
আপনার গ্যারেজ সম্বন্ধে নতুন করে বলতে হবে না, আপনার গ্যারেজ সম্বন্ধে আমি আগে থেকেই জানি আর দাম সম্পর্কেও জানি। ভাই এই গ্যারেজ যদি আমি নিই, আমি আপনার সর্বোচ্চ পনেরো লাখ টাকা দিতে পারবো।
কি বলেন ভাই, পঞ্চাশ লাখ টাকার গ্যারেজ মাত্র পনেরো লাখ টাকা?
ভাই সবকিছু একটা বাজার দর আছে, আপনার গ্যারেজ আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা হইতে পারে, কিন্তু ভাই আমি সর্বোচ্চ পনেরো লাখ টাকা দিতে পারবো, হলে দিতে পারেন।
বন্ধু তুই কিছু ক।
বন্ধু আমি তোর বিপদটা বুঝতেছি, আমি তোর বন্ধু মানুষ, আমি বুঝি। আমারও কিছু টাকা পয়সা দিয়ে তোর হেল্প করার দরকার ছিল, কিন্তু বন্ধু এই মুহূর্তে আমার হাত খালি, তাই তোর কোনো আমি হেল্প করতে পারতাছি না। এখন কম দামে দিয়ে দে, পরে বিদেশ গেলে তো আবার কামাইতে পারবি।
দোস্ত তুই তো জানিস আমি খুব বিপদে পড়ছি, বলে কয়ে আর কিছু নিয়ে দে না দোস্ত।
আচ্ছা দাঁড়া, এই রাজ শোনো, পনেরো লাখ না আর দুই লাখ দিয়ে দাও, সতেরো লাখ যাও।
আরো দুই লাখ না?
হ্যাঁ।
ওকে ভাই, আপনি বড় ভাই মানুষ, একটা আবদার রাখছেন। আচ্ছা সতেরো লাখ কি ফাইনাল নাকি?
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আচ্ছা আমি আপনার দুই লাখ ক্যাশ দিচ্ছি আর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন।
হ্যাঁ দাঁড়ান,
কি হলো, উনি এনে কে?
এই গ্যারেজ আমার কাছে তিরিশ লাখ টাকা বেচা কিনা হয়ে গেছে।